PETPUJO AR ANONDO চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে আবারও একটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাবদার ঝাল। পাবদা মাছ খেতে ভালোবাসে না এরকম বাঙালি বোধহয় নেই, তাই এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো খেতে হয়। গরম গরম ভাতের সাথে এই পাবদা মাছের ঝাল অসাধারণ এক কম্বিনেশন। চলুন সময় নষ্ট না করে এবার সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। যেহেতু পাবদা মাছের ঝাল করছি, তাই অবশ্যই পাবদা মাছ তো লাগবেই, তাই এখানে 6খানা পাবদা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে এবার নুন, হলুদ গুঁড়ো এবং সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মাছের গায়ে কিভাবে নুন, হলুদ গুঁড়ো এবং সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। মাছের গায়ে এখন সম্পূর্ণ লাগানো হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। তার জন্য এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি এবং কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর ভালো করে তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো এখন ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তবে খেয়াল রাখবেন, বেশি প্রেশার দিয়ে ভাজবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। একইভাবে সমস্ত মাছ ভালো করে ভেজে একটি পাত্রে তুলে রাখলাম।
এখন একটা পেস্ট রেডি করে নিয়েছি, যার জন্য 3 চামচ পোস্ত, হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ চারমগজ এবং 3টে কাঁচা লঙ্কা নিয়েছি এবং এটা ভালো করে বেটে নিয়েছি। এখন এই একই তেলে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার হালকা করে ফোড়নটা নাড়িয়ে নিলাম। এরপর গ্রেভি বানানোর জন্য যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যে বাটিতে পেস্টটা রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে 3খানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা পাবদা মাছগুলো ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। এরপর মাছগুলো ধীরে ধীরে উল্টে পাল্টে নিচ্ছি। এরপর ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। রান্নাটা এখন সম্পূর্ণ রেডি। এবার এটাকে পরিবেশন করে নেব। পাবদার ঝাল এখন সম্পূর্ণ রেডি অ্যান্ড সার্ভড। রান্নাটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এরকম নতুন নতুন রেসিপির সন্ধান পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করবেন, তাহলে সকল প্রকার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
তাহলে আজকের মতোই এখানে বিদায়, আবারও চলে আসবো নতুন একটি রেসিপি নিয়ে খুব চটজলদি। ধন্যবাদ।